আসসালামু আলাইকুম। তো এখানে আমার একটা হচ্ছে পাকিস্তানি কমলা দেখা যাচ্ছে। তো এই গাছটার বয়স মোটামুটি 2 বছর। হ্যাঁ, এই যে দেখাই, অনেক সুন্দর কালার আসছে, দেখেন একদম কমলা কালার, এক মানে কমলা তো কমলা কালার, একদম কালারটা যে এত জোস কি বলবো। এখানে হয়তো আমার ফোনের ক্যামেরা তো ভালো না, অনেক সুন্দর কালার আসছে ফল। তো এই গাছটার বয়স 2 বছর। তো এটার পেছনে যে আমি কি কি মানে কোন স্টেপ থেকে একদম কেনা চারা থেকে ধাপে ধাপে কি করছি সেটাই আজকে আমি বলি, দেখাবো ইনশাল্লাহ। সেটা হলো, আমি যখন চারা কিনি সেগুলো ছিল এরকম সাইজ, এখন এগুলো আমি নিজেই তৈরি করছি। এটা হচ্ছে সানগুইন ইয়েলো, অনেক সুন্দর একটা উচ্চ ফলনশীল জাত। হ্যাঁ, এটা হচ্ছে এত সফট হয় পাল্পগুলো যে এটাকে হাওয়াই মিঠা অনেকে বলে, হাওয়াই মিঠা। হ্যাঁ, আর এটা হচ্ছে সিকি মালটা, ঠিক আছে, এটা হচ্ছে সিকি মালটা। দুটো চারা আমার নিজের তৈরি। তো এই সাইজ চারাটা আমি হাতে পাইছিলাম। তারপরে কি করছি, তারপরে যে এইরকম আপনারা হয়তো বা অনেকেই যাদের বাচ্চা কাচ্চা বাসায় আছে চিনে থাকবেন, এটা ডাইপারের ব্যাগ। হ্যাঁ, ডাইপারের ব্যাগগুলো এগুলো হচ্ছে মেনলি পরিচিত দোকান থাকলে বললে ওরা রেখে দেবে, ওদের থেকে নিয়ে আসতে পারবেন কালেক্ট করে। আমার মনে হয় এটা অনেক ভালো হয়, কারণ যখন গাছটা ম্যাচিউর হয়ে যায় তখন এটা জাস্ট ছিঁড়ে আমরা হচ্ছে রিপোর্ট করতে পারি, সুবিধা হয়। তো এই গাছটা মোটামুটি এই সাইজ, মানে এখানে লাগানোর পর, এইটাতে লাগানোর পর যখন এই সাইজটা হয়, এই যে এই সাইজ, এটা আমি কালকে রিপোর্ট করছি। ওই যে ডাইপারের ব্যাগ ওইটাতে এই গাছটা ছিল গতকাল, আমি রিপোর্ট করছি গতকালকে। তো এই সাইজ পর্যন্ত করে নিছি আমি, ঠিক আছে। তো কখন করছি, ধরেন এখন হচ্ছে ডিসেম্বর মাস, আমি গাছটা হচ্ছে লাগাচ্ছি, সাপোজ এটা নভেম্বর, সরি নভেম্বর মাস আমি গাছটা লাগাচ্ছি, নভেম্বরের শেষ একদম 20 তারিখ পার। তো আমি হচ্ছে গাছটা লাগাচ্ছি। এখন সামনে যে বর্ষাটা আসবে, সে বর্ষার আগ দিয়ে গাছটা মোটামুটি যদি গ্রোথ ভালো থাকে এইরকম শেপে চলে আসবে, ঠিক আছে। তারপর বর্ষা যখন যাবে যাবে ভাব, পুরো বর্ষার মধ্যে গ্রোথ তো হইলো, বর্ষার মিডলে অথবা বর্ষা যখন যাবে যাবে ভাব, তখন গাছটার সাইজ ইনশাল্লাহ এরকম হয়ে যাবে। তখন আপনার আগস্ট সেপ্টেম্বরের দিকে এরকম একটা 30 লিটার বালতিতে এরকম সাইজের গাছটা রিপোর্ট করে দিবেন। তাহলে সেক্ষেত্রে হবে কি, গাছটা সাইজ ভালো থাকার কারণে ইজিলি গ্রোথ নিয়ে নেবে, কোনো হচ্ছে শিকড় পচে টচে মারা যাওয়ার সম্ভাবনা থাকবে না, গাছটা অনেক গ্রোথ ভালো থাকবে, আপনি গাছের গ্রোথটাও ঠিক রাখলেন। এই জন্য এই স্টেপে স্টেপে গাছ হচ্ছে রিপোর্ট করাটা খুবই জরুরি। আর পরবর্তীতে এখন এরকম যখন ম্যাচিউর গাছ আমার হয়ে যাবে, তখন আমি চতুর্দিক থেকে মাটি মোটামুটি 1 ফিট করে প্রত্যেক বছর তুলে নিয়ে নতুন মাটি সার মাটি দিয়ে গাছটা রাখবো, তাহলে আমার ইনশাল্লাহ গাছটা ভালো হবে। আর যদি এরকম বালতি থেকে তুলে রিপোর্ট হচ্ছে রুট প্রুন করে আবার লাগানো যায় তাহলে অনেক ভালো, কিন্তু এগুলো বালতি থেকে তোলা অনেক কষ্টকর হয়ে যায়, এজন্য আমি ওটা করতে পারি না। কেউ যদি পারে সেটা আরও ভালো, ঠিক আছে।
আর আপনারা যদি এইরকম সাইজের গাছটাই নিয়ে এসে একটা ড্রামে বা 30 লিটার বালতিতে দিয়ে দেন, মাঝে মাঝে হয়ে যায়, এরকম বড় হয়ে যাবে, গ্রোথ অনেক ভালো নেবে, সমস্যা নাই। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় কি, গাছের রুট যেহেতু বেশি নাই, ওইরকম বড় একটা জায়গায় আপনি যে পানিটা ঢালবেন ওইটা সে শোষণ করে নিতে পারবে না, পানিটা গোড়ায় জমা থাকবে, ফলে এই যে ছোট ছোট শিকড়গুলো গাছের আছে এগুলো মারা যাবে, গাছটা পরবর্তীতে হলুদ হয়ে উঠবে, কোনো গ্রোথ থাকবে না। এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে ঘটে, ঠিক আছে? এই জন্য গাছের সাইজ অনুযায়ী তার পটিং সিস্টেমটা মেনটেন করা খুব জরুরি। এই যে এই সাইজটা, এটা কতর পলি হবে, এটা হচ্ছে 7 ইঞ্চের হয়তো বা পলি হবে। সেটাকে আমি এখন এটা বলতে পারেন হচ্ছে কত ইঞ্চ হবে, এটা 12 ইঞ্চের একটা হচ্ছে ব্যাগে আমি সেট আপ দেবো। তারপরে পরবর্তী টাইমে এইরকম সাইজ গাছটা হয়ে গেলে এরকম একটা বালতিতে দিয়ে দেবো। এই আমাদের গাছ। আমার প্রত্যেকটা গাছ আমি এইভাবে তৈরি করছি। এখানে যদি আমি দেখাই, এই যে এখানে আমার হচ্ছে ইয়েলো টু মালটা আছে, ইয়েলো টু মালটা এবার ইনশাল্লাহ ফল আসবে। তো সামনে বড় আসছিল, পড়ে গেছে, তো এবার ইনশাল্লাহ টেক কেয়ার নেওয়া হয়েছে, টিকবে ইনশাল্লাহ। তো এটাও 30 লিটার বালতিতে আছে। এই যে গাছটার গ্রোথ দেখেন, সেম ওয়েতে আমি গাছটা লাগাইছি, এই যে গাছটার গ্রোথ দেখেন, গাছটা যে গ্রোথ কমে গেছে এমনও না, কিছু না। এটা হলো গিয়ে আমার ইম্পেরিয়র ম্যান্ডারিন, একদম গ্রোথটা দেখেন মাশাল্লাহ। তো এইভাবে করলে ইনশাল্লাহ আপনাদের গাছ কখনোই হচ্ছে, আমি আশা করি যে মারা যাবে না আল্লাহ চাইলে, এবং গ্রোথ ভালো থাকবে, এরকম ইনশাল্লাহ ফলনও হবে। আর অনেক ক্ষেত্রে এটাও হয় যে এরকম ছোট গাছ একবার এরকম বড় বালতিতে দেওয়ার কারণে গাছ গ্রোথ নিচ্ছে, প্রচুর গ্রোথ নিচ্ছে, ঠিক আছে, কিন্তু ফল আর আসছে না। এটার মেন কারণটা কি, ও হচ্ছে ছোট একটা গাছ, ও অনেক জায়গা পাইছে, ও অনেক হচ্ছে খাবার পাইছে, তো চিন্তা ভাবনা ও বংশবৃদ্ধিতে করবে না, ও তখন নিজের শরীরটাকে বৃদ্ধি করার চেষ্টা করবে, ঠিক আছে। তো এই জন্য আপনি যদি স্টেপ বাই স্টেপ বাই করেন ইনশাল্লাহ আপনার গাছে 1-2 বছরে ফল চলে আসবে ইনশাল্লাহ। তো আমি গাছটা লাগানোর পর দেখাচ্ছি কীরকম হয়।